চা চা একটা ভালোবাসার নাম আর একটা ভালো লাগার নাম। যখন আমাদের মনটা খুব খারাপ থাকে, এক কাপ চাই পারে আমাদের মনটাকে খুবই ভালো করে দিতে। অথবা অফিসের কাজের চাপ কিংবা মেঘের অভিমানের বর্ষণে, অথবা ধরুন রাস্তার মোড়ে মোড়ে টঙের দোকানে গল্পের ভিড়ে চায়ের ভূমিকা কিন্তু অপরিসীম। আর এই ধরুন আমরা যখন খুব বেশি খুশি থাকি, তখন এক কাপ চা পারে আমাদের আনন্দটাকে বেশি গুণে বাড়িয়ে দিতে। অথবা ধরুন হাজারটা জমে থাকা অভিমানে যখন মনটাকে ভারী করে দেয়, এক কাপ চা কিন্তু পারে মনটা শীতল রাখতে। আর স্নিগ্ধ একটা সকাল কিংবা শান্ত একটা বিকেলে চা কিন্তু আমার লাগবেই লাগবে।